হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব চিংড়ি মাছ রান্নাটা, আর মেয়ের জন্য খিচুড়ি রান্না করব ইত্যাদি ইত্যাদি, যা আর কি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আপনারা আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর স্কিপ করবেন না, আর আপনাদের সুন্দর মতামত জানিয়ে যাবেন। আজকে চিংড়ি মাছটি কোন সাইজের আনছে তো আপনাদেরকে দেখাইতেছি। বেশি বড় না, আবার বেশি ছোটও না, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ আনা হয়েছে আজকে। তো এখন আমি এই যে মিষ্টি কুমড়াটা কেটে নিব। আজকে মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করব। তো মিষ্টি কুমড়া দিয়ে অনেক আগে খাওয়া হয়েছে, বর্তমানে চিংড়ি মাছটা খাওয়া হয়নি মিষ্টি কুমড়া দিয়ে, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমি অনেক দিন আগে খেয়েছি, প্রায় থেকে 5 বছর আগে খাইছি, কারণ তখন আমার মা রান্না করছিল। তো তারপরে আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া আমার আর খাওয়া হয়নি বিয়ের পর। তো আমার বিয়ের হচ্ছে এখন 5 বছর প্রায় শেষ, 6 বছরে পড়েছে, এর মধ্যে আর কখনই খাওয়া হয়নি। তো ভাবলাম আজকে রান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য ভিডিওটা করা। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখতে পারে। আর আপনাদের যদি আমার থেকে সাপোর্ট লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপু সাপোর্ট লাগবো, বা যেটাই বলেন না কেন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। যদি আমার থেকে সাপোর্ট চান তাহলে অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। তো আপনারা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আমি অনেকদিন পর খাইছি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে অনেক ভালো লাগছে, মিষ্টি কুমড়াটা অনেক মিঠা ছিল, অনেক ভালো লাগছে আমার কাছে। তো আপনারা কিন্তু খেতে পারেন। আর আজকে আমার একটা ভুল হয়ে গেছে, যেটা আপনাদের একটু পরে আপনারা দেখতে পারবেন। অনেক বড় একটা ভুল হয়ে গেছে রান্না করতে করতে। আসলে এত বড় ভুল আমার কখনই হয় নাই, এই ফার্স্ট আজকে ভুল হয়ে গেছে, কারণ আমার মেয়ে অনেক জ্বালা যন্ত্রণা করতেছিল, অনেক জ্বালাইতেছিল, তাই আজকে ভুল হয়ে গেছে। আর এই যে এখানে মিষ্টি কুমড়া আলু কেটে নিয়েছি, এখানে হচ্ছে আমার মেয়ের জন্য আমি খিচুড়ি রান্না করব। তাই এই যে এখানে মুগ ডাল, মুসুরির ডাল আর অল্প একটু চাল নিয়েছি। তো এখানে কিন্তু বেশি না, অল্প পরিমাণ একটা পিরিচের ভিতরে আমি নিয়েছি। তো অল্প পরিমাণে রান্না করব, যেহেতু ছোটো মানুষ বেশি খায় না, ওরা দুই বোনে একটু খায়, আয়রা আর ফারহানা একটু খায়, খিচুড়িটা পছন্দ করে একটু বেশি, তাই ওদের জন্য একটু রান্না করব। তো আপনারা চাইলে আপনার বাসায় আপনাদের ছোট বাচ্চা থাকলে অবশ্যই রান্না করে খাওয়াইতে পারেন। তো আমি এখানে কিন্তু বেশি ঝাল দিই না, অল্প মিডিয়ামে আর কি ঝাল দিছি, যাতে বাচ্চারা খাইতে পারে। কিন্তু কালারটা মিষ্টি কুমড়া দেওয়ানে কালারটা অনেক সুন্দর আসে। রান্না করার পর এই তো বসিয়ে দিলাম পেঁয়াজ মশলা আর কি মশলা যত যা লাগে তা সব দিয়ে বসাই দিছি, অনেক মজা হয়েছে। আর এই যে আমার মিষ্টি কুমড়া কেটে নিলাম, এখন আমি এই চিংড়ি মাছগুলি ভালো করে কেটে নিব। অফ ক্যামেরায় হচ্ছে আমি মাছগুলি কেটে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের সাথে আর আজকে চিংড়ি মাছ কাটা দেখাইলাম না, কারণ চিংড়ি মাছ তো একদম সহজ কাটা। তাই আপনাদের সাথে ভাবলাম যে চিংড়ি মাছ আজকে কাটা দেখানোর প্রয়োজন নাই, তাই আর দেখালাম না। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমাদের যদি ভিডিওতে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আমার যেই হচ্ছে আমার ভিডিওটা দেখতেছেন সবাই কিন্তু একটু বেশি বেশি সাপোর্ট করে যাবেন। আর আপনাদের আমার থেকে সাপোর্ট চাইলে অবশ্যই কিন্তু আমাকে বলতে হবে, কমেন্টে জানাতে হবে, না হলে আমি কিভাবে আপনাদেরকে সাপোর্ট করব। এই তো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমি পুরো ভিডিওটা করতে পারি নাই, কারণ আমার মেয়ে হচ্ছে দেয় নাই। আর এই যে যেটা বলছিলাম আমার সবচেয়ে বড় ভুল হয়ে গেছে, এখানে কিন্তু আমি পেঁয়াজের সাথে ভাবছিলাম যে চিংড়ি মাছটা একটু ভেজে ছাড়বো, কিন্তু আমি মশলা কষিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে চিংড়ি মাছটা ছাড়ছি। এটাই হচ্ছে আমার সবচেয়ে ভুল, কারণ আজকে মেয়ে অনেক জ্বালা যন্ত্রণা করতেছিল, সেটা তো আপনাদেরকে বললামই, যার কারণে আমি আজকে ভিডিওটাও সুন্দরভাবে করতে পারি নাই। এই যে দেখেন রান্না আমার হয়ে গেছে। আজকের ভিডিওটা খুব ছোট হয়েছে, তা আশা করি আপনাদের কাছে ভালো লাগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।